আসসালামু আলাইকুম, ডিজিটাল Surveyor and Aminship course আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ফারায়েজ সেগমেন্টের দ্বিতীয় পর্বে আপনাদেরকে সম্পদ বন্টন করে দেখাবো। আমরা একটা হচ্ছে প্রশ্ন নিলাম, মিস্টার এক্স অথবা পরিবারের বাবা মারা যাওয়ার পর তার ওয়ারিশগণ হচ্ছেন একজন স্ত্রী, তিনজন ছেলে এবং দুইজন মেয়ে। মানে মিস্টার এক্স মৃত্যুকালে তার ওয়ারিশ হিসাবে পরিবারে রেখে গিয়েছে একজন স্ত্রীকে রেখে গিয়েছে, তিনজন ছেলে এবং দুইজন মেয়েকে রেখে গিয়েছে। এখন তার এই মোট সম্পত্তি হচ্ছে তিরিশ শতাংশ, তার হচ্ছে মোট সম্পত্তি হচ্ছে তিরিশ শতাংশ। এখন তার এই তিরিশ শতাংশ সম্পত্তি আমরা ভাগ ভাটোয়ারা করবো আজকে, মানে ফারায়েজ করব কে কত শতাংশ জায়গা পাবে। সো আমরা প্রথমে স্ত্রীকে দিব, তারপরে হচ্ছে এক ছেলে কত শতাংশ করে পাবে এবং তিন ছেলে মোট কত শতাংশ পাবে সেটা লিখব, এবং এক মেয়ে কত শতাংশ করে পাবে এবং দুই মেয়ে মোট কত শতাংশ পাবে। এরপরে আমরা টোটাল সম্পত্তি তিরিশ শতাংশ মেলাবো। সো এবার আসেন আমরা প্রথমে একটা জিনিস আপনাদেরকে বুঝাই, যেটা হচ্ছে মোট সম্পত্তি যদি তিরিশ শতাংশ হয়ে থাকে তাহলে ওয়ারিশ কিন্তু এখানে প্রায় ছয় জন। এখন আপনাকে জানতে হবে একজন স্ত্রী তার স্বামীর কত শতাংশ জায়গা বা কতটুকু সম্পদের মালিক হয়ে থাকে। আচ্ছা, আমরা আজকে এই বিষয়টা হচ্ছে আনা দিয়ে পরিমাপ করব। যেমনটা হচ্ছে আমরা জানি মুসলিম ফারায়েজ আইন এবং হচ্ছে যে ভাটোয়ারা আইন অনুযায়ী একজন স্ত্রী তার স্বামীর মোট সম্পদের দুই আনা সম্পত্তির মালিক হয়। মানে আমরা জানি ষোলো আনা সমান সমান এক শতাংশ, এবং তার মোট সম্পত্তির হচ্ছে যে টোটাল সম্পত্তির যতটুকু আছে মোট সম্পদের দুই আনা সম্পত্তি হচ্ছে তার স্ত্রী মালিকানা হয়, মানে প্রাপ্য হয়। তো এখন এখানে যদি তিরিশ শতাংশ জায়গা হয়ে থাকে তাহলে আমরা প্রথমে স্ত্রীটা বের করব। স্ত্রীটা বের করার জন্য আমরা একটু ক্যালকুলেটরটা যদি নেই তাহলে আমরা মোট সম্পদ হচ্ছে তিরিশ শতাংশ, আমরা তিরিশকে ভাগ করব হচ্ছে ষোলো দিয়ে, তাহলে কারণ মোট সম্পত্তি হচ্ছে ষোলো আনা হচ্ছে মোট সম্পত্তি, তাহলে ষোলো দিয়ে ভাগ করলে one point eight seven five decimal আসে, ইন্টু হচ্ছে দুই আনা, তাহলে দুই দিয়ে ভাগ করতেছি তাহলে তিন পয়েন্ট পঁচাত্তর। আমরা যদি আবার এরকমও করি, টোটাল শতাংশ জমি হচ্ছে তিরিশ শতাংশ, আমরা যদি ভাগ যদি আট দিয়ে করি তাহলে তিন পয়েন্ট পঁচাত্তর, মানে আট দিয়ে ভাগ করলে এক ভাগ পাবে আর ষোলো দিয়ে ভাগ করলে দুই আনা পাবে, ঠিক আছে। তা আমরা যেহেতু আনা দিয়ে বের করতেছি তাহলে আমরা আনার হিসাবটাই করব। আমরা স্ত্রী স্বামীর সম্পত্তির দুই আনা সম্পত্তির মালিক, তাহলে মোট সম্পত্তি যদি তিরিশ শতাংশ হয়ে থাকে তাহলে আমরা এই তিরিশ শতাংশকে ষোলো দিয়ে ভাগ করব, তিরিশ শতাংশকে আমরা ষোলো দিয়ে ভাগ করব, ভাগ করার পর যা হবে তাকে আমরা দুই দিয়ে গুণ করব, তাহলে তিন দশমিক পঁচাত্তর শতাংশ আমরা পাচ্ছি। তাহলে আমরা লিখতে পাচ্ছি এখানে তিন দশমিক সাত পাঁচ শতাংশ। ওকে, এবার দেখেন তাহলে স্ত্রী হচ্ছে স্বামীর তিরিশ শতাংশ জায়গার মধ্যে তিন দশমিক পঁচাত্তর শতাংশ পাচ্ছে। এখন তিন দশমিক পঁচাত্তর অনেকে বুঝেন, আমরা যখন ফিল্ডে কাজ করতে যাই, যখন কাউকে বলি তিন দশমিক পঁচাত্তর বা তিন দশমিক ষাট, অনেকে বলে যে ভাই তিন দশমিক ষাট মানে কি? তো এইটার জন্য আপনাদেরকেও আমি বুঝাই বলতেছি, আমি জানি আপনারা অনেক ট্যালেন্ট, এগুলো আপনারা বুঝেন আগে থেকেই। সো এই তিন দশমিক পঁচাত্তর মানে তিন মানে তো তিন শতাংশ, আর পঁচাত্তর মানে এটা দশমিকের মান আর কি, মানে শতাংশের দশমিক মান। এখন খেয়াল করেন আমরা এটাকে পৌনে চারও বলতে পারি, কারণ তিন দশমিক পঁচাত্তর মানে পৌনে চার বলতে পারি। অথবা আমরা যদি এটাকে আনাতে পরিমাপ করি, তাহলে আমরা আমি আপনাদেরকে একটা জিনিস শিখাই দিই, সেটা হচ্ছে আমরা জানি একশোকে যদি আমরা ষোলো দিয়ে ভাগ করি তাহলে এক আনা সমান সমান হচ্ছে ছয় দশমিক পঁচিশ, এক আনা সমান ছয় দশমিক পঁচিশ। এখন খেয়াল করেন আমরা দশমিকের পরে পঁচাত্তর আসছে, পঁচাত্তরকে যদি আমরা ছয় দশমিক পঁচিশ দ্বারা ভাগ করি তাহলে বারো আনা। কত আনা? বারো আনা। তার মানে এখানে আমরা তিন শতাংশ বারো আনা বলতে পারি, কারণ আনা জিনিসটা মুরব্বীরা অনেক ভালো বুঝে, ঠিক আছে? তাহলে তিন দশমিক পঁচাত্তর মানে আমরা তিন শতাংশ বারো আনা বলতে পারি। এবার আসেন আমরা স্ত্রীর সম্পত্তি আমরা পেয়ে গেছি, তাহলে এবার আমরা ছেলে এবং মেয়েদের কাছে যাব। তার আগে আমরা জানবো যে আমাদের অবশিষ্ট সম্পত্তি কতটুকু আছে। তাহলে আমরা যদি তিরিশ শতাংশ থেকে যদি তিন দশমিক পঁচাত্তর বাদ দিয়ে দেই, আমাদের অবশিষ্ট সম্পদ আছে হচ্ছে ছাব্বিশ দশমিক পঁচিশ। তাহলে খেয়াল করেন আমরা অবশিষ্ট সম্পদ কতটুকু আছে, অবশিষ্ট সম্পদ সমান ছাব্বিশ দশমিক পঁচিশ শতাংশ। ওকে, তাহলে আমরা অবশিষ্ট সম্পদ পাচ্ছি কত? ছাব্বিশ দশমিক পঁচিশ শতাংশ। এবার আসেন আমরা এই ছাব্বিশ দশমিক পঁচিশ শতাংশকে আমরা ছেলে এবং মেয়ের মধ্যে ডিভাইড করব। কিভাবে করব? আমরা জানি এক ছেলে যা পাবে তার অর্ধেক পাবে এক মেয়ে, অথবা এক মেয়ে যা পাবে তার দ্বিগুণ পাবে হচ্ছে এক ছেলে। আমরা এই কথাটা নিশ্চয় ক্লিয়ার। আরেকবার রিপিট যদি করি, এক ছেলে যা পাবে তার অর্ধেক পাবে হচ্ছে এক মেয়ে, আর এক মেয়ে যা পাবে তার দ্বিগুণ পাবে হচ্ছে এক ছেলে। ঘুরিফিরি কথা একই। ওকে, এখন আমরা যদি এক ছেলে যদি ধরি তাহলে এখানে তিন ছেলে, আর মেয়ে যদি দুইটা হয় তাহলে এক ছেলের সমতুল্য যদি দুই মেয়ে হয় তাহলে দুই মেয়েটাকে আমরা এক ছেলের সমান ধরতে পারি। তাহলে তিন ছেলে আর এই দুই মেয়ে মিলে হচ্ছে এক ছেলে, তাহলে চার, চার ছেলে। টোটাল এই সম্পত্তিটা চার ভাগ হবে, টোটাল এই সম্পত্তিটা হবে চার ভাগ। আর আমরা যদি মেয়েদের দৃষ্টিকোণ থেকে ভাগ করি তাহলে হবে এক মেয়ে সমান সমান হচ্ছে যাই ধরে নিলাম দুই মেয়ে আর এক, এক ছেলে দুই মেয়ে সমান, মানে এক মেয়ে যা পায় তার দ্বিগুণ পায় হচ্ছে এক ছেলে। এখন দুই মেয়েকে যদি আমরা দুই ধরি তাহলে তিন ছেলেকে ধরতে হবে ছয়। আশা করি বিষয়টা আমি আর কমপ্লেক্স করতেছি না, আপনার বিষয়টা বুঝছেন। তাহলে তিন ছেলে হচ্ছে ছয় আর দুই মেয়ে হচ্ছে দুই, তাহলে হচ্ছে আট ভাগ। তাহলে আট ভাগ করবো, আট ভাগ করলে এক ছেলেকে দিব দুই ভাগ করে আর এক মেয়েকে দিব এক ভাগ করে, আলটিমেটলি আমাদের রেজাল্ট একই আসবে। এবার আসেন আমরা একটু যদি হিসাব করে দেখি, তাহলে আমরা যদি আগে ছেলের দিক থেকে হিসাব করি তাহলে হচ্ছে ছেলে হচ্ছে তিনজন আর মেয়ে দুইজন মিলে হচ্ছে একজন ছেলে সমতুল্য, তাহলে হচ্ছে চারজন। তাহলে আমরা মোট সম্পত্তিকে আমরা ছাব্বিশ দশমিক পঁচিশ আছে, এটাকে আমরা ভাগ করবো হচ্ছে চার ভাগ। চার দিয়ে ভাগ করলে ছয় দশমিক ছাপ্পান্ন আসতেছে। ছয় দশমিক ছাপ্পান্ন মানে এক ছেলে ছয় দশমিক ছাপ্পান্ন শতাংশ করে পাচ্ছে, এক ছেলে পাচ্ছে ছয় দশমিক ছাপ্পান্ন শতাংশ করে, ঠিক আছে। আর এক মেয়ে তার অর্ধেক পাবে। তাহলে আমরা এটাকে হচ্ছে দুই ভাগ করবো, দুই ভাগ করলে এক মেয়ে পাবে হচ্ছে তিন দশমিক আটাইশ, এক মেয়ে পাবে হচ্ছে তিন দশমিক আটাইশ শতাংশ। ওকে, তাহলে আমরা এটা হচ্ছে এক ছেলে পাচ্ছে ছয় দশমিক ছাপ্পান্ন শতাংশ আর এক মেয়ে পাচ্ছে তিন দশমিক আটাইশ শতাংশ। এবার আমরা যদি মেয়েদের সাইড থেকে হিসাব করি তাহলে আমরা পাচ্ছি হচ্ছে আট ভাগ, কারণ মেয়ে দুইটা দুই ভাগ, ছেলে তিনটা ছয় ভাগ, তাহলে আট ভাগ। তাহলে আমরা যদি ছাব্বিশ দশমিক পঁচিশকে যদি ছাব্বিশ দশমিক পঁচিশকে যদি আমরা আট ভাগ করি তাহলে তিন দশমিক আটাইশ, তার মানে এক মেয়ে পাচ্ছে তিন দশমিক আটাইশ আর এক ছেলে তার দ্বিগুণ পাবে, গুণ হচ্ছে দুই, তাহলে ছয় দশমিক ছাপ্পান্ন, ছয় দশমিক ছাপ্পান্ন। ওকে, এবার আসেন আমরা এক ছেলে যদি ছয় দশমিক ছাপ্পান্ন পায় তাহলে তিন ছেলে কত পাবে? তাহলে এক ছেলে যদি ছয় দশমিক ছাপ্পান্ন পায় তাহলে তিন ছেলে পাবে উনিশ দশমিক আটষট্টিকে আমরা এখানে উনসত্তর ধরতে পারি, তাহলে উনিশ দশমিক উনসত্তর, উনিশ দশমিক উনসত্তর শতাংশ। ওকে, এবার দেখেন দুই মেয়ে হচ্ছে ছয় দশমিক ছাপ্পান্ন, ছয় দশমিক ছাপ্পান্ন শতাংশ। ওকে, তাহলে আবার আমরা টোটাল সম্পত্তিটা যদি যোগ করি একটু, তাহলে আমরা দেখতে পাবো হচ্ছে টোটাল সম্পত্তি আমরা যদি একটু যোগ করি, একটু খেয়াল করি, আমরা ছেলেকে মাকে দিছি আমরা তিন দশমিক পঁচাত্তর, তিন ছেলেকে দিছি উনিশ দশমিক আটষট্টি এবং দুই মেয়েকে দিছি ছয় দশমিক ছাপ্পান্ন। টোটাল আমাদের উনত্রিশ দশমিক নিরানব্বই শতাংশ। আমরা যে কোনো একজনকে বাড়াই দিলে চলবে। আমরা ছয় দশমিক ছেলেদেরকে উনিশ দশমিক আটষট্টি জায়গায় উনিশ দশমিক উনসত্তর আমরা দিতে পারি, তাহলে মিলে যাবে।
আর যে কোনো একজনকে বাড়া দিলে হয়ে যাবে। সো এই ছিল আমাদের এই তিরিশ শতাংশ জায়গা ভাটোয়ারা করার বা ফারায়েজ করার পদ্ধতি। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এটা খুবই সিম্পল। আমাদের ডে বাই ডে আরো অনেক অনেক জটিল বিষয়গুলো আসতেছে। আশা করি আপনারা সেই বিষয়গুলো মনোযোগ সহকারে দেখবেন এবং শিখবেন। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের ডিসকাশন গ্রুপে জানাবেন, আর যদি কোনো প্রশ্ন না থাকে তাহলে অবশ্যই রেডি হলে শিখে যাবেন। সবাইকে ধন্যবাদ জানাই আজকের পর্ব এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।